ব্যাটে বলে পারফর্ম করে পাকা পেস বোলিং অলরাউন্ডার হয়ে উঠতে চান আবু হায়দার রনি। এই bpl এর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট টেকার রনি কাটাচ্ছেন দারুণ সময়। ডিপিএল এর সর্বোচ্চ উইকেট টেকার, এনসিএল টি20 টুর্নামেন্ট সেরা রনি মাঝে কয়েক বছর বেশ বাজে সময় কাটিয়েছেন। তার ফিরে আসার কারণ স্ত্রীর সাহায্য আর উমরা করে মানসিকভাবে শক্তিশালী হওয়া।
কাঁধের ওই ব্যাটটার মতো সবশেষ কয়েক বছরে নিজ দলের ফিনিশিংয়ের ভারটাও বয়ে চলেছেন আবু হায়দার রনি। বোলার হিসেবে পরিচিত হলেও বিগ হিটিংয়ে উন্নতি করে পাকা পেস বোলিং অলরাউন্ডার হওয়ার পথে খুলনা টাইগার্স অলরাউন্ডার। সবশেষ এনসিএল টি20-তে টুর্নামেন্ট সেরা হয়েছেন রনি। 9 ম্যাচে ব্যাট করেছেন টুর্নামেন্ট বেস্ট 164 স্ট্রাইক রেটে। ঢাকা প্রিমিয়ার লিগে ছিলেন হায়েস্ট উইকেট টেকার, পাশাপাশি 121 স্ট্রাইক রেটে করেছেন 250 রান। এই বিপিএলেও 15 উইকেট নিয়ে সেকেন্ড হায়েস্ট উইকেট টেকার বাহাতি এই পেসার।
টি20তে মোস্ট অফ the Times আমি এরকম 5 বল 6 বল বা 1 ওভার এর বেশি হয়তো পাবো না। সো ওই সময়ই আমাকে রান বের করতে হবে, ওই সময়ই টিমকে জেতাতে হবে। তো এই জন্য আসলে ফ্রম the ball one এখন চেষ্টা করতেছি যেন পাওয়ার হিটিংটা করতে পারি।
একজন পারফেক্ট পেস বোলিং অলরাউন্ডার হতে চান নিশ্চয়ই?
অবশ্যই অবশ্যই ড্রিম আছে যেন একজন প্রপার পেস বোলিং অলরাউন্ডার হতে পারি।
2022-এর জানুয়ারিতে বিসিএল ওয়ানডের এক ম্যাচে 27 বলে 54 রানে অপরাজিত ছিলেন রনি। বোলার রনির ব্যাটিং সামর্থ্য তখনই সবার নজরে আসে। যদিও বয়সভিত্তিক থেকেই সেঞ্চুরি 50 মারতে পারদর্শী 29 বছর বয়সী এই ক্রিকেটার।
এইজ লেভেলে 50 ছিল অনেকগুলো, ইভেন আমাদের ডিভিশন লেভেলে যে খেলা হতো, এইজ লেভেলের যে আন্ডার 14 15 ওগুলাতেও 50 ছিল, আর লোকাল লিগে 100 ছিল। তো তখন আসলে শুধু একটাই জিনিস জানতাম যে আমার শুধু মারতে হবে, আমি শুধু মারতাম। বাট মারা ছাড়াও যে সুন্দরভাবে করে খেলা যায়, 1 নেওয়া যায়, 2 নেওয়া যায়, 4 মারা যায়, এটা এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেটার হয়েছে।
বিপিএলে পারফর্ম করে 2016 সালে রনির ইন্টারন্যাশনাল ডেবিউ হয়। 13 টি20 আর 2টা ওয়ানডেতেই আটকে আছে রনির ইন্টারন্যাশনাল ক্যারিয়ার। এরপর 3টা বছর ঘরোয়াতেও পারফর্ম করতে পারেননি। খারাপ সেই সময়ে পাশে ছিলেন প্রিয়তমা স্ত্রী।
18-র পর থেকে হয়তো 21 পর্যন্ত একটা ব্যাট পেঁচে ছিলাম। ওই সময়টা আমার ফ্যামিলি আমাকে আলহামদুলিল্লাহ খুবই ভালো সাপোর্ট করেছে, স্পেশালি আমার ওয়াইফ। ওই সময় ওমরায় গিয়েছিলাম, ওমরায় গিয়ে আসলে আমার যে মানসিক আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন এসেছে, আমি মেন্টালি আরও স্ট্রং হয়েছি। যে আসলে এগুলা পার্থিব বিষয়গুলো আসলে এখন আমি ফিল করি যে এটা ম্যাটার করে না, কারণ you never know যে আপনি অনেক ভালো প্রিপারেশন নিয়েছেন বাট কালকে আপনি ভালো খেলবেন এটা আপনি বলতে পারবেন না। সো যেটা আপনার তাকদিরে আছে ওইটা হবে। আমি যখন এটাতে বিলিভ করা শুরু করছি তখন আমার কাছে মনে হয়েছে যে পারফর্ম করাটা খুব ইজি। ভালো ব্যাটিং করতাম, বাট ওই সময় কি হতো যে আমি আসলে সিচুয়েশনটা
সবশেষ 2 বছরে নিয়মিত পারফর্ম করতে থাকায় রনির মধ্যে একটা বিশ্বাস এসেছে, সেই দিনটা খুব দূরে নয় যেদিন আবারও খুলবে জাতীয় দলের দরজা।
আল্লাহ বলছে চেষ্টা করে যাও, আর যে চেষ্টা করে আল্লাহ তার পক্ষে আছে। তো আমি এটাই করে যাচ্ছি, ইনশাল্লাহ আল্লাহ সহায় হবেন।
Thank you.
Thank you.
Afnan Piyal, Jamuna sports, Chattogram.